হ্যালো গাইস, ভিতরে যাবা? সো গাইস আজকে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Mustak Shahriar and welcome to our another blog. আজকের ব্লগে আমার সাথে রয়েছে আমার ছোট বোন আফরা। তো আজকে আমাদের কোরবানির গরু কেনা হয়ে গেছে, তো আমি এখন সেখানেই যাব। তো যাইতে যাইতে আপনারা এনজয় করুন। আফরা কই? হাই দাও, আসো। আফরা তুমি কিছু বলো। হ্যালো গাইস বলো,
Hello guys.
সবাইকে সালাম দাও।
চলো না, গরু কই?
হুম, গরু বাসায়।
গরু গরুতে
আফরা একটা গান বলো তো,
আদি বুড়া আছে, আছে বুড়া আছে।
এটা কি গান? হ্যাঁ,
তুমি তো এত খাসলা
এটা কি গান? আসো, আচ্ছা যাবো না।
তুমি তো ছোটকালে।
আমি ছোটকালে এই গান গাইতাম।
হ্যাঁ,
কে বলছে তোমারে?
কি তারা?
প্রিয় তারা।
হ্যাঁ,
হ্যাঁ গাইস, আজকে আমার সাথে আমার নানা ভাই নেই, তিনি ঢাকা গেছেন। তখন আমরা কোরবানির গরু দেখতে যাব।
গরু কই?
সামনে
সামনে। ও এই পাশে।
আস্তে আস্তে আস্তে। তুমি গরু দেখবা কেন? তুমি গরু দেখবা কেন আফরা?
দেখবো
কেন দেখবা? তোমার গরু ভাল লাগে?
হ্যাঁ,
তোমার গরু ভাল লাগে? সাইডে আসো।
কোথায়?
হ্যাঁ সামনে।
কোথায়?
হাত দাও, হাত দাও।
কোন সামনে?
মিথ্যা কথা বলছি আফরা। আফরা তোমার সাথে তো আমি মিথ্যা কথা বলছি। আসো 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 আসো, একটু সামনে আসো। এই যে গরু এখানে। হাত দাও।
কোথায়?
সামনে সামনে যায় না আফরা। তোমার ভাল লাগছে? হুম, আর যদিও তোমাকে মেরে দেয়। ভিতরে যাবা?
হ্যাঁ, না না, ও না না, তোমাদের
তুমি ভিতরে যাবা না আফরা? ও আচ্ছা, আগে আফরা শুনি, বলো।
জানে মেরে জানে না বস্তার মতো আমার
জোরে। আপা, তোমার গরুটা পছন্দ হয়েছে? তোমার গরুটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
সুন্দর লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে তোমার? শব্দ করিও না।
কেন?
পরে গরু তোমাকে মারবে। আসো। গাইস, এটা হচ্ছে আমাদের বাসার সামনের মসজিদ। তো ভালো লাগছে আপনার?
দেখি।
আপনার সামনে যায় না, সামনে যাইলে তোমাকে ও যদি লাথি মানে মারে।
হাঁটতে পারে।
গরু হাঁটতে পারে। সো গাইস, আজকের জন্য এই পর্যন্তই। তোমাদের ব্লগটি কেমন লেগেছে তা কমেন্টে গিয়ে বলবে, লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আপাতত এই ব্লগগুলো এনজয় করো।